আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব তা হলো Chittagong Board 2024 এসএসসি সাধারণ গণিত ত্রিকোণমিতি অধ্যায় 9 থেকে। এই প্রশ্নটি হলো, দেওয়া আছে cos theta equal m minus cot theta এবং cot theta equal দেওয়া আছে n plus cos theta, মানে এরকম দুইটা সমীকরণ দেওয়া আছে, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ দেওয়া আছে এবং cos m plus n equal half দেওয়া আছে। আর এখানে দেখো কি জিনিসটা, cos m plus n equal half, আবার এই sin m minus n এটা ইকুয়াল হাফ। এখানেও দুইটা সমীকরণ দেওয়া আছে, m ও n সূক্ষ্মকোণ হবে। যাই হোক, ক নাম্বার সমস্যাটি হলো cot 90 degree minus theta equal root three হলে sin থিটা এর মান বের করো। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা প্রথম এই যে cot 90 degree minus theta equal root 3, এখান থেকে থিটার মান বের করে নিব। তারপর sin থিটার এখানে সেই থিটার মান বসিয়ে দিলে আমরা sin theta এর মান পেয়ে যাব। তো যাই হোক, এখানে আমাদের দেওয়া আছে cot 90 degree minus theta equal root 3। তো আমরা এটা জানি cot 90 degree minus theta এটা হয় হচ্ছে tan theta। কেন tan theta হয়? cot 90 degree minus theta এটা এই চতুর্ভাগে সমকোণ থেকে সূক্ষ্মকোণ কম, তার মানে প্রথম চতুর্ভাগে কোণ উৎপন্ন করে। আর এখানে 90 ডিগ্রি এটা এক সমকোণ, বিজোড় সমকোণ থাকলে cot change হয়ে tan হয়, tan হয়। আর প্রথম চতুর্ভাগে কোণ উৎপন্ন করে, তাই এটি ধনাত্মক, তাই theta tan theta equal root 3। তাহলে আমরা এখানে পাইতেছি tan theta equal root 3। আবার রুট 3 এর মান হলো tan 60 degree, tan 60 ডিগ্রির মান হলো রুট 3। তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা tan কেটে দিই তাহলে থিটা ইকুয়াল পাই হচ্ছে 60 ডিগ্রি। প্রদত্ত রাশিটি ছিল sin theta, তাহলে থিটা এর জায়গায় আমরা 60 ডিগ্রি বসিয়ে দিলে sin 60 ডিগ্রির মান হলো রুট 3/2, এটি হলো sin theta এর মান, অর্থাৎ sin 60 ডিগ্রি এর মান। এরপরে খ নং সমস্যা, এটা হলো আমাদের তো এখানে প্রশ্নে সমীকরণ দুইটা দেওয়াই আছে, এই যে cos equal m minus cot theta, আবার এখানে cot theta equal দেওয়া আছে n plus cos theta। তো এটা থেকে আমরা এই খ নং সমস্যাটি সমাধান করব। তো এখানে দেখো আমরা লিখতে পারি আমাদের যে দেওয়া আছে দেওয়া আছে cos theta equal m minus cot theta। তাহলে আমরা এই মাইনাস cot থিটাকে যদি পক্ষান্তর করি তাহলে পাই cos theta plus cot theta equal m, অর্থাৎ m equal আমরা পাচ্ছি cot theta plus cos theta। এটা একটা সমীকরণ আমরা করে নিলাম। এবং আবার দেওয়া আছে cot theta equal n plus cos theta, তাহলে এটা আমরা করতে পারি cot theta, এই যে প্লাস cos theta আছে এটা পক্ষান্তর করলে minus cos theta equal n, তাহলে n equal পেলাম আমরা cot theta minus cos theta। এখন আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে? বাম পক্ষ দেওয়া আছে m square minus n square by 4 whole square। তো m এর মান আমরা এখানে বসিয়ে দিব, n এর মান বসিয়ে দিব। m এর মান হলো cot theta plus cos theta, এখানে স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার হবে। n এর মান হলো cot theta minus cos theta, n এর উপরও এখানে স্কোয়ার আছে তাই এখানেও স্কোয়ার হবে। আর পুরো সমীকরণের উপরে একটা হোল স্কোয়ার ছিল তাই এখানেও হোল স্কোয়ার হবে। তো যাই হোক, এটা কি? এটা হলো আমাদের কটকে যদি আমরা এ মনে করি আর কসকে যদি বি মনে করি, তাহলে এটা এ এটা বি, এটা হলো আমাদের a plus b in minus a minus b এর সূত্র। A plus b minus a minus b, এটি হলো 4ab এর সূত্র, এটা হলো 4ab এর সূত্র। তাহলে এ অবস্থানে আমাদের কি আছে? তাহলে হবে 4 এ অবস্থানে আছে cot theta আর বি অবস্থানে আছে cos theta, cos theta. তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এটা 4ab এর সূত্র অনুসারে 4 cot theta into cos theta by 4, আর পুরো রাশিটির উপর একটা হোল স্কোয়ার ছিল তাই এখানে হোল স্কোয়ার থাকবে। এই স্কোয়ারটা আমরা কিন্তু এই 4 4 কেটে দিতে পারি, এই 4 4 কেটে দিতে পারি, আর এই স্কোয়ারটা আমরা cot square theta into cos square theta লিখতে পারি। এখন এখানে আমাদের দেখো এই যে cos square theta এর সূত্র আমরা জানি cos square theta equal 1 minus sin square theta। তাহলে cot theta into cos স্কোয়ারের পরিবর্তে আমরা 1 মাইনাস sin square theta বসিয়ে দিতে পারি। এখন এই cot theta দ্বারা যদি 1 কে গুণ করি তাহলে cot থিটাই হবে, আবার cot theta দ্বারা যদি sin square থিটাকে গুণ করি, এখানে cot square theta দ্বারা যদি 1 কে গুণ করি তাহলে cot square থিটাই হবে, আর cot square theta দ্বারা যদি আমরা sin square থিটাকে গুণ করি তাহলে হবে হচ্ছে cot square theta into sin square theta. Cot theta equal আমরা কি জানি? cot theta equal আমরা জানি কট থিটা ইকুয়াল আমরা জানি cos theta by sine theta, cos theta by sine theta. তাহলে আমরা এই যে কট স্কোয়ার থিটা ইকুয়াল আমরা কি বসাইতে পারি? এখানে যদি আমাদের স্কোয়ার হয় তাহলে এখানেও আমাদের স্কোয়ার হবে, এখানেও আমাদের স্কোয়ার হবে। তাহলে আমরা কট স্কোয়ারকে ভেঙে দিলাম হচ্ছে cos square by sine square, এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে cot square theta minus cos square theta. এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus B square এর সূত্র হলো a plus b into a minus b. তাহলে আমরা cot square theta minus cos square theta এর পরিবর্তে বসাইতে পারি cot theta plus cos theta into cot theta minus cos theta. এটা এই cot theta plus cos theta এর মান হলো এম, আর এটা হলো M, R cot theta minus cos theta এটার মান হলো এন। তাহলে এম এন, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত।
বাবা।
তাহলে আমাদের ডান পক্ষ হলো এম এন, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। অতএব আমরা লিখতে পারি m square minus n square by 4 whole square equal m n. এর পরের প্রশ্নটি হলো আমরা এই যে উদ্দীপকের যে 2 নং সমীকরণটি দেওয়া আছে এটা থেকে আমরা এম এর মান 45 ডিগ্রি এবং এন এর মান 15 ডিগ্রি প্রমাণ করব। তো এখানে কি দেওয়া আছে আমি আগেই বলেছি যে cos m plus n equal half লিখতে হবে, এটা একটা সমীকরণ দেওয়া আছে। আবার sin m minus n এটা ইকুয়াল হাফ, এটা একটা সমীকরণ দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখানে লিখব cos দেওয়া আছে cos m plus n equal half, half হলো cos 60 ডিগ্রির মান, হাফ কত ডিগ্রির মান? cos 60 ডিগ্রির মান। তাহলে আমরা cos m plus n equal হাফের পরিবর্তে cos 60 degree বসাইতে পারি। উভয় পক্ষ থেকে যদি আমরা cos কে কেটে দিই তাহলে m plus n equal পাবো 60 ডিগ্রি। আবার দেখো আমরা প্রশ্নটা আরেকবার দেখে আসি। আবার এখানে কি বলা আছে, এই যে sin m minus, sorry এখানে এই যে sin m minus n এটা ইকুয়াল আমরা হাফ লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখে দিব এবং এবং sine m minus n equal half. হাফের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন 30 ডিগ্রি। হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি? তাহলে sine m minus n equal হাফের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন 30 ডিগ্রি। এটা লেখার দরকার নেই, যেহেতু এখানে সাইন হাফ লিখেছি, এখানে আর এটা লেখার দরকার নেই, সাইন হাফ এটা লেখার দরকার নেই। তাহলে এটা হচ্ছে সাইন 30 ডিগ্রি। উভয় পক্ষ থেকে সাইন বাদ দিয়ে দিলে m minus n equal 30 degree. তাহলে আমরা দুটি সমীকরণ পেলাম। এই দুটো সমীকরণ আমাদের মনে রাখতে হবে। এম প্লাস এন ইকুয়াল পাইলাম আমরা 60 ডিগ্রি এবং এম মাইনাস এন ইকুয়াল পাইলাম 30 ডিগ্রি। তো এই দুটো আমাদের মনে রাখতে হবে। আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণ একবার যোগ করব, অর্থাৎ সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করব, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। তো প্রথম সমীকরণে বাম পক্ষ ছিল এম প্লাস এন, দ্বিতীয় সমীকরণে বাম পক্ষ ছিল এম মাইনাস এন। তাহলে এম প্লাস এন এর সাথে এম মাইনাস এন আমরা যোগ করেছি, আর এখানে আমরা 60 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, অর্থাৎ প্রথম সমীকরণের ডান পক্ষে 60 ডিগ্রি ছিল, দ্বিতীয় সমীকরণের ডান পক্ষে 30 ডিগ্রি ছিল, যোগ করব। তো যাই হোক, এটা আমরা এন এন কেটে যায় প্লাস মাইনাস, তাহলে 2m equal 60 plus 30 90 degree থাকে। উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করলে, অর্থাৎ এখানে 2 দ্বারা ভাগ করলে 2 কেটে যায়, এই 90 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করলে 45 ডিগ্রি হয়। আবার 1 ও 2 নং সমীকরণ বিয়োগ করব, অর্থাৎ আমরা 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করব। 1 নং সমীকরণের বাম পক্ষ ছিল এম প্লাস এন, আর 2 নম্বর সমীকরণের বাম পক্ষ এম মাইনাস এন, কিন্তু বিয়োগ করার কারণে সামনে মাইনাস থাকার কারণে এম মাইনাস এন এর এখানে আমাদের প্লাস হয়ে যায়, এম প্লাস এন। এখন 1 নং সমীকরণের ডান পক্ষে 60 ডিগ্রি ছিল, যেহেতু বিয়োগ করতেছি তাই 2 নং সমীকরণের ডান পক্ষটা 30 ডিগ্রি বিয়োগ করতে হবে। তো এখানে আমাদের এম এম কেটে যায়, এই যে এখানে এম আর এই এম কেটে যায়, থাকে 2n, 2n equal 30 degree. উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে দাও, 2 দ্বারা ভাগ করে দাও উভয় পক্ষকে, 2 2 কেটে যায়, 30 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে 15 ডিগ্রি, অর্থাৎ এন এর মান 15 ডিগ্রি, এম এর মান 45 এবং এন এর মান 15 ডিগ্রি দেখানো হলো। এটাই আমাদের প্রশ্নে চেয়েছিল।